এটা পুরনো কলকাতার একটা ম্যাপ, সেই আঠেরোশো সাতচল্লিশ থেকে আঠেরোশো ছাপ্পান্ন সালের মধ্যে বানানো। এই হচ্ছে হুগলি নদী, আর এই হলো গিয়ে ফোর্ট উইলিয়াম। তো সেই সময়ের ইতিহাস মানে বই, ছবি এসব ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ এই খবরের কাগজটা চোখে পড়ল, সংবাদ প্রভাকর। সংবাদপত্রটির নির্দিষ্টভাবে উনিশে এপ্রিল আঠেরোশো উনপঞ্চাশের এই প্রতিবেদনটায় চোখ আটকে গেল। কলিকাতা মধ্যে বাঘের দৌরাত্ম্য, যে বাঘ নাকি প্রাণঘাতী আক্রমণও চালিয়েছিল। এবার কলকাতায় যে এককালে বাঘ ছিল সেটা তো ইতিহাস বইতেই পড়েছি। আফটার অল সুন্দরবনের এত কাছে। ইনফ্যাক্ট আঠেরোশো পনেরো সালে চৌরঙ্গির একটা পুকুর নতুন করে খোঁড়ার সময় সুন্দরী গাছের মূল খুঁজে পাওয়া যায়।
কিন্তু বাঘ বললেই আমাদের চোখের সামনে যে ছবিটা মোটামুটি ভেসে ওঠে সেটা তো একরকম ওই ম্যাজেস্টিক ডোরাকাটা দাগওয়ালা বাঘ। সংবাদ প্রভাকরের ওই খবরটা পড়তে গিয়ে দেখলাম সেটাই আসলে একটা নেকড়ের কথা উল্লেখ করা হয়েছে। এবার দেখুন, মানে অতকাল আগে নেকড়ে বলতে উলফ নাকি আমাদের এই ডোরাকাটা বাঘকেই বোঝানো হয়েছে সেটা ঠিক জানা নেই, কিন্তু কলকাতার পুরনো ম্যাপগুলো একবার দেখুন, প্রচুর জলাশয় আর সবুজের ভিড়। ফলে দুশো তিনশো বছর আগে কলকাতায় আসল বাঘ থাকাটাও খুব একটা অস্বাভাবিক নয়।
সতেরোশো সতেরো সালের কলকাতা তো মানে অনেকাংশেই জঙ্গলে ভরা, অনেকেই সেটাকে সুন্দরবনের অংশ হিসেবেই ধরেছেন। আর সেখানেই ঘুরে বেড়াতো বুনো শুকর, কুমির, নানান সরীসৃপ আর লেপার্ড। আপাতত সেটাকে ওই মোটামুটি বাঘ হিসেবেই ধরছি। লেপার্ডের উপস্থিতি কিন্তু সতেরোশো আশি সালের আশেপাশেও টের পাওয়া যেত। আর এই হলো গিয়ে চৌরঙ্গি, এই হলো গিয়ে বিশ শতকের শুরুর দিকের চৌরঙ্গি রোড, আর এটা উনিশ শতকের দ্বিতীয়ার্ধের ছবি। এসব পুরনো ছবিতে কিন্তু গাছপালার উপস্থিতি বেশ চোখে পড়ার মতো, এবং সেটাই স্বাভাবিক, কারণ এরও বহু বছর আগে চৌরঙ্গি ছিল জঙ্গলে ভরা, আর সেই সব জঙ্গল ছিল বাঘে ভরা।
সতেরোশো ছাব্বিশ থেকে সতেরোশো সাঁইত্রিশ সালের মধ্যে যখন চৌরঙ্গিকে কলকাতার ইংরেজ বসতির অংশ হিসেবে গণ্য করা শুরু হয়েছে, তখনও পশ্চিম দিকে গোবিন্দপুর থেকে চৌরঙ্গিকে আলাদা করে রেখেছিল এই টাইগার হন্টেড জঙ্গল। পরে এটাই হয়ে ওঠে গেস what, ময়দান। তবে এইসব জঙ্গল সাফ হওয়ার কাহিনীতেও ওই বাঘ জড়িয়ে আছে। ইংরেজরা তখন ফোর্টের বাইরে থাকার সুযোগ পেয়ে জঙ্গল টঙ্গল কেটে ঘর বাড়ি মানে ইয়ে বাগান বাড়ি বানানো শুরু করেছেন। জমি টমির দামও সেই অর্থে খুব বেশি নয়। গার্ডেন রিচে থাকতে শুরু করলেন W Jones. Sir Robert Chambers আঠেরো শতকের ফোর্ট উইলিয়ামের চিফ জাস্টিস হয়েছিলেন। তো সেই রবার্ট চেম্বার্স থাকতে শুরু করলেন ভবানীপুরের কাছে। এইবার তিনি নাকি রাত্রিরে তার বাসভবন থেকেই বাঘের গর্জন শুনতে পেতেন।
একাধিক বইতে এসব ঘটনার উল্লেখ পাচ্ছি।
আবার হরিহর শেঠের লেখায় পাচ্ছি, দুই শত বৎসর পূর্বে চৌরঙ্গি কতকগুলি কুটির সম্বলিত পাড়াগাঁ ছিল। শত বৎসর পূর্বেও উহা শহরতলি বলিয়া গণ্য হইত। তখনও এখানে ব্যাঘ্রের ডাক শোনা যাইত। এটা অবশ্য চৌরঙ্গির সেই পুকুর খুঁড়তে গিয়ে সুন্দরী গাছ পাওয়ার ব্যাপারটার বেশ কয়েক দশক আগের কথা, যদিও সুন্দরবন কানেকশনটা একেবারে স্পষ্ট। যাই হোক, ময়দানের জঙ্গলটা তো সাফ হওয়া শুরু হলো ওই সতেরোশো সাতান্ন সালের আশেপাশে, মানে যে বছর ইংরেজরা চন্দননগরের লড়াইতে ফরাসিদের হারালো আর পলাশি যুদ্ধেও জিতল। আর এই হচ্ছে বেলভেডিয়ার হাউস। ছবিটা অবশ্য প্রায় দুশো বছর আগে আঁকা। এককালে এটাই ছিল ইংরেজ শাসক ওয়ারেন হেস্টিংসের বাসস্থান, গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস। হেস্টিংসও নাকি বাঘটাক শিকার করতেন বলে শোনা যায়। সেটা সত্যি না মিথ্যে জানি না, কিন্তু হেস্টিংস আরেকটি বস্তুও নিশ্চিতভাবেই শিকার করেছিলেন, ফিলিপ ফ্রান্সিস নামের আরেক ইংরেজ অফিসারের ইগো। সেই গপ্পটা নিয়েও আমরা একটা ভিডিও করেছিলাম, সময় পেলে দেখে নিতে পারেন।
এইসব তো গেল ডিরেক্ট কলকাতার কথা। হ্যামিল্টনের বিবরণে আবার ওই সাগর আইল্যান্ড সংলগ্ন এলাকায় বাঘের কথাও পাওয়া যায়। ইংরেজ পর্যটক ও বণিক র্যালফ ফিচের বিবরণে আবার সুন্দরবনের বাঘের কথাও পাওয়া যাচ্ছে, মানে সেইটাই স্বাভাবিক। কিন্তু কলকাতার আশেপাশে মানে আরেকটু উত্তরেও কিন্তু বাঘের আনাগোনা ছিল। জন স্প্লিন্টার স্ট্যাভোরিনাস, এক ডাচ রিয়ার অ্যাডমিরাল, আঠেরো শতকের দ্বিতীয়ার্ধে তাঁর অভিযানগুলোর অভিজ্ঞতা তিনটি ভলিউমে ডকুমেন্ট করেন। প্রথম ভলিউমটিতে ছিল তার বাংলায় আসার অভিজ্ঞতা, ওই ধরুন সতেরোশো সত্তর উনসত্তর সাল নাগাদ। আর সেটাতেই খুবই প্রত্যাশিতভাবে বাঘের উল্লেখ পাচ্ছি একাধিকবার। হুগলি জেলাতে তো বাঘ ছিলই, চাকদাতেও যে বাঘ ছিল এমন উল্লেখও প্রচুর। কিন্তু যেটা ইন্টারেস্টিং লাগলো, এই হলো গিয়ে আজকের ম্যাপে বাঁশবেড়িয়া, আর এই হলো গিয়ে সপ্তগ্রাম। আঠেরোশো তিরিশ সালে নাকি শেষবার এইসব অঞ্চলের কাছাকাছি বাঘ দেখা গিয়েছিল। সেই সময় নাকি সপ্তগ্রামে এত বাঘ দেখা যেত যে তাদের সাবার করতে ইংরেজ অফিসারদের তরফ থেকে নাকি পুরস্কার টুরস্কারও ঘোষণা করা হতো। এই টপিকটা নিয়ে ক্যাজুয়ালি নেট ঘাঁটতে ঘাঁটতে এই ছবিটা হঠাৎ চোখে পড়ল। কয়েকটা সাইটে বলছে উনিশশো তিন সালে তোলা এই ছবিটা নাকি সে যুগের কলকাতায় দাপিয়ে বেড়ানো এক মানুষ খেকো বাঘের।
বাঘটি অন্তত দুশো লোককে ঘায়েল করার পর নাকি তাকে ধরে খাঁচায় পোড়া হয়েছিল সেই একশো বছর আগে। এই ঘটনাটার রেফারেন্স পাচ্ছি বটে, কিন্তু সেসব বইয়ের অ্যাকিউরেসি নিয়ে আমরা নিশ্চিত নই। যদি কেউ এই বিষয়ে, মানে ওই উনিশশো তিন সালের বাঘটির বিষয়ে বইপত্তরের হদিশ দিতে পারেন, শোনা কথা নয় বইপত্তর, তাহলে সেটা কিন্তু কমেন্ট সেকশনে উল্লেখ করবেন। পুরনো কলকাতার এই ডকুমেন্টেড বাঘ বৃত্তান্ত আপাতত এখানেই শেষ করব, কিন্তু একটা ঘটনা বাকি থেকে গেছে। একজন ব্রিটিশ অফিসার নাম প্যাট্রিক ডাফ, ইনি নাকি দমদমে একটা বাংলোর কাছে একবার বেঙ্গল টাইগারের খপ্পরে পড়েন এবং সেটার সাথে লড়াই টড়াই করে প্রাণে বেঁচে যান।
বেশ কয়েকটা বইপত্রে এই ঘটনাটার উল্লেখ পাচ্ছি বটে, তবে এটা কতটা সত্যি আর কতটা ওই বিশুদ্ধ সাম্রাজ্যবাদী ঢপবাজি সেইটা নিয়ে সন্দেহ থেকেই যায়। আফটার অল ব্ল্যাক হোল নিয়ে লিখে টিকে হলওয়েল সাহেবও তো ঢপের জগতে বেশ নাম করেছিলেন বলেই শোনা যায়। যাই হোক, এই ভিডিওটা আপাতত এখানেই শেষ। এইবার সতেরোশো সাতান্ন সালের একটা বাঘের ছবি দেখাই। এই যে এখানে,
এটা আবার বাঘ কি করে হয়? এটা তো জাহাজ।
হ্যাঁ মানে এইটে জাহাজ, আবার বাঘও বটে, কারণ এটা ব্রিটিশদের জাহাজ টাইগার। এই জাহাজ নিয়েই চন্দননগরের যুদ্ধে ফরাসিদের হারিয়েছিল ব্রিটিশরা। সেই গপ্পটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম আমরা, এই যে সময় পেলে দেখে নিতে পারেন।
এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক বাটনে একবার প্রেস করবেন, যদি ভালো না লেগে থাকে তাহলে ডিসলাইক বাটনে দুবার প্রেস করবেন, আর ইচ্ছে হলে সাবস্ক্রাইব করতে পারেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে।